হলো, বর্তমানে অনলাইন জুয়ার প্রভাব বেড়েই চলেছে। বিশেষ করে গ্রামের বেশিরভাগ মানুষ দেখা যায় এই অনলাইন জুয়ার গেমে গেমের সাথে সম্পৃক্ত। এই গেম বা জুয়া নতুন প্রজন্মকে ভয়ানক হুমকির মুখে ফেলবে। এমত অবস্থায় এই জুয়া বা গেম প্রতিরোধ করার কোনো উপায় আছে কিনা এবং এটা প্রতিরোধ করার জন্য রাষ্ট্র থেকে কোনো পদক্ষেপ নিতে পারে কিনা? অবশ্যই নিতে পারে এবং রাষ্ট্রের অনেক কিছু করার আছে। খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা এবং এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনলাইন জুয়া এখন ভরে গেছে। আমাদের দুর্ভাগ্য, যে সমস্ত খেলোয়াড়দের, ক্রিকেটারদের, তথাকথিত তারকাদেরকে সাধারণ মানুষ মাথায় তুলে নাচে, তারা অনেকে তাদের ব্যাটে, তাদের গেঞ্জিতে, জার্সিতে বিভিন্নভাবে তারা এই সমস্ত অনলাইন বেটিং সাইটের অ্যাডভার্টাইজমেন্ট করে, অনলাইন জুয়ার অ্যাডভার্টাইজ তারা করে। এই অনলাইন জুয়ার কারণে কত সংসার শেষ হয়ে যাচ্ছে, কত তরুণের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে, সেটা বলে শেষ করা যাবে না। আমার দেশে অনেক চ্যানেল এগুলোকে প্রত্যক্ষভাবে প্রচার প্রসার করছে এবং এগুলোর সাথে জড়িত। এই যে বেটিং সাইটগুলো, এই বেটিং সাইটগুলো ব্যবহার করে উপার্জন করলে সেটা পরিষ্কারভাবে হারাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে পরিষ্কারভাবে বলেছেন যে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসামু ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু। জুয়া সম্পর্কে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে বলেছেন যে এটা শয়তানের কর্মকাণ্ড, শয়তানের কর্মকাণ্ড। আল্লাহ রাব্বুল আলামিন মাইসির বা জুয়াকে পরিষ্কারভাবে হারাম করেছে। এই জন্য জুয়ার মাধ্যমে উপার্জন করলে সেটা পরিষ্কারভাবে হারাম। ইসলাম মানুষকে পরিশ্রম করে সমাজের মানুষের প্রতি অবদান রেখে উপার্জন করতে বলে। সহজে বিনা পরিশ্রমে শর্টকাট ওয়েতে বড়লোক হওয়ার কোনো পথ ইসলাম সমর্থন করে না। যদি কেউ সে পথে যায়, সে হারাম উপার্জন করলো। যারা জুয়ার ব্যবসা করে, বড় বড় ক্যাসিনো, বড় বড় বেটিং সাইটগুলো যারা ডেভেলপ করে, এরা ডেভেলপার না, সাধারণত তারাই লাভবান হয়। মানুষকে দেখায়, ভাই দশ টাকায় চল্লিশ লাখ টাকার মালিক হয়ে যাবে, হ্যাঁ এক দানে আপনি বড়লোক হয়ে যাবেন। এই দেখায় দেখায় হাজার হাজার মানুষের কাছ থেকে নিয়ে গুটি কতেক মানুষকে হয়তো কিছু টাকা দিল, আর বাকি সব টাকাগুলো তারা নিয়ে গেল। এটা স্পষ্ট প্রতারণা। আর এরকম শর্টকাট পদ্ধতিতে বা সংক্ষিপ্ত রাস্তায় বড়লোক হওয়ার কোনো পথ ইসলাম সমর্থন করে না। এজন্য আপনি কোথাও সুপারিশ করে দিলেন যে ভাই অমুক ডাক্তারের কাছে দেখান, শুধু একটু বলে দিলেন, বা অমুক জায়গায় গিয়ে একটু টেস্টগুলো করান আর আপনি পার্সেন্টেজ দিলেন, এটা কি ইসলাম হারাম বলে? কারণ এখানে কোনো পরিশ্রম নাই আপনার, আপনি মিনিমাম পরিশ্রমটুকুও করেন নাই। তো যার কারণে এই জুয়ার মাধ্যমে শর্টকাট পদ্ধতিতে ধনী হওয়ার রাস্তা হারাম এবং এটার বিরুদ্ধে রাষ্ট্রের অনেক কিছু করার আছে। আমরা সামাজিকভাবে এটার বিরুদ্ধে সচেতনতা তৈরি করতে হবে। আমাদের তরুণরা এবং বিভিন্ন বয়সের মানুষেরা আজকাল সস্তা উপার্জনের পথে নামছে, যে ওই অ্যাপটা ডাউনলোড করেন, এতজনরা এঙ্গেজ করেন, এটা করেন সেটা করেন, এতে আপনি উপার্জন করবেন। এগুলোও কিন্তু এই সস্তা এবং সহজে বড়লোক হওয়ার পথ, যেগুলো পরিষ্কারভাবে গুনাহ এবং নাজায়েজ। বহু মানুষ পথে বসে গেছে ক্যাসিনো এবং জুয়ার সাথে সম্পৃক্ত হয়ে, এই আসক্তির কারণে বহু ধনী মানুষ রাস্তার ভিখারি হয়ে গেছে। আল্লাহ তাআলা এমনি এমনি হারাম করেননি, কিন্তু তারপরে এটাকে আমরা ছাড়তে পারি না।
আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে গেলে আবার পুনরায় আত্মীয়তার এই বন্ধনকে ভালো করার উপায় কি আছে? থাকলে কিছু উপদেশ বা উপায় বলুন। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে আত্মীয়তার সম্পর্ক জোড়া দিতে হবে, খুব সহজ। ছিন্ন করলে জোড়া দেওয়ার সিস্টেম কি? আপনি তার সাথে সালাম দিবেন, যোগাযোগ করবেন, তার সাথে কথা বলার চেষ্টা করবেন। হ্যাঁ, তার পক্ষ থেকে যদি কোনো রেসপন্স না আসে, হতে পারে যে তিনি আপনাকে বয়কট করেছেন, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার চেষ্টাটা করলেন, আপনি সালাম দিলেন, কথা বললেন, আল্লাহর কাছে আপনি দায়মুক্ত হয়ে গেলেন। ব্যাপারটা এরকম না যে তিনি অভিমান করে আসেন, আপনি তাকে অভিমান ভাঙাইতেই হবে, এরকম আরেকজনের বিষয়টাকে আপনার ঘাড়ে ইসলাম চাপায় নাই। আপনার যেটা দায়িত্বের মধ্যে আছে সেটা পালন করবেন। সেটা কি? তাকে সালাম দিবেন, তার জন্য দোয়া করবেন, তার কল্যাণকামী হবেন, তার খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, যদি আত্মীয়ের কোনো হক নষ্ট করেন এবং সেজন্য তিনি অভিমান করেন, তাহলে সে অভিমান আপনাকে ভাঙাইতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেদিন আসার আগে আগে তোমাদের মধ্যকার বিবাদগুলোকে মিটায় নাও, পরস্পরের অধিকারগুলো মাপ চেয়ে মিটমাট করে নাও, বা অধিকারগুলো আদায় করে মিটমাট করে নাও। যেদিন কেউ কারোর কোনো ছাড় দিবে না। আত্মীয়দের প্রতি কোনো অবিচার করে থাকেন, অপমান করে থাকেন, তাহলে তিনি মনে কষ্টে আছেন, হাতে ধরে পায়ে ধরে যেভাবেই হোক বিনয়ের সাথে দুঃখ প্রকাশ করে সরি বলে ক্ষমা চেয়ে আপনি এটা মিটমাট করে নেবেন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ তার মুক্ত হয়ে যাবে। অনেক সময় দেখা যায় আত্মীয় অহেতুক ঘাটতাড়ামি করে, কোনো যৌক্তিক কারণ ছাড়াই উনি অভিমান করে আসেন, তাহলে আপনার দায়িত্ব কি? সালাম দিবেন, খোঁজখবর নেবেন, কথাবার্তা বলার চেষ্টা করবেন। তিনি চেষ্টা করছেন না বা তিনি বলছেন না, রেসপন্স করছে না, দায় তা আপনার দায়িত্ব শেষ। এরপরে প্রশ্ন হলো, রিয়া মুক্ত ইবাদত বা মানুষ দেখানো কাজকর্ম থেকে নিজেকে হেফাজত করতে পারি কিভাবে? যখন কোনো ভালো কাজ করি তখন যদি মানুষ দেখানো মনোভাব তৈরি হয়, তাহলে এটা থেকে মুক্ত হতে পারি কিভাবে? আমরা কোনো ভালো কাজ যখন করব, কোনো নেকামল যখন করব, তখন আমাদের যদি নেকামল করার আগে থেকে নিয়ত থাকে যে আমি কাজটা করলে কেউ যেন দেখে, দেখলে আমারে ভালো বলবে, তাহলে এটা রিয়া এবং গুনাহ। আর যদি নেকামল করার পরে মানুষকে গল্প দিয়ে মানুষের কাছে ভালো সাজার চেষ্টা করেন, সেটাও রিয়া, গুনাহ। আর যদি এমন হয় যে ভালো কাজ করার সময় আপনি কেউ দেখুক সেটা আশা করেন নাই, কিন্তু কেউ দেখে গেছে, এরকম হয় যে তাহাজ্জুদের সময় উঠছেন, কেউ একজন দেখে গেছে, দান করছেন কাউকে দেখানোর উদ্দেশ্যে না, কিন্তু এটা জেনে গেছে মানুষ, জেনে মানুষকে বলছে, আপনাকে বলতেছে ভাই মাশাআল্লাহ আপনি তো দানশীল মানুষ। আপনি দেওয়ার পর মানুষ জেনে গেছে, আপনি ইচ্ছাকৃত জানান নাই। এখন যে মানুষ আপনাকে বাহবা দিচ্ছে, একটু পাম্পটে দিচ্ছে, এটাতে আপনার কাছে ভালো লাগতেছে, এর ফলে আপনার গুনাহ হবে না। তবে এখানেও নিজের নফসকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে যে আমি আসলে আহ আল্লাহর জন্য দান করেছি, এরা আমাকে প্রশংসা করে করলেও কিছু আসে যায় না, না করলেও কিছু আসে যায় না, আমি আল্লাহর কাছ থেকে আজ আজর আশা করি, ইন আজরিয়া ইল্লা আল্লাহ, আল্লাহর কাছে শুধু আশা করি, সেটা আমি করব। কিন্তু যদি কেউ নেকামল করা অবস্থায় দেখে ফেলে, দেখার ফলে আপনার কাছে ভালো লাগা কাজ করছে, এটাতে আপনার কোনো দায় নাই, কারণ এখানে আপনি ইচ্ছাকৃত তাকে দেখাতে চান নাই।
এরপর প্রশ্ন হলো, আমি হিফজ শেষ করেছি দীর্ঘ কষ্টের পর। কথা ছিল কিতাব বিভাগে বাসা থেকে আসা যাওয়া করে পড়ব, কিন্তু পরে আবার হোস্টেলে আমাকে পাঠানো হয়। হোস্টেলে কষ্ট সহ্য না হওয়ায় কয়েকবার পালিয়েছিলাম, আবার কিছু ভুলও করেছিলাম, যার জন্য ক্ষমাও চেয়েছি, তারাও মাফ করে দিয়েছেন। এখন বাসা থেকে পড়ছি, কিন্তু বাবা মা আমার প্রতি আগের মতোই রাগ দেখান এবং দীর্ঘ এক বছরেরও বেশি কথা বলেন না। আর আত্মীয়দের কাছে আমার ভুলগুলো বলেন, আমাকে অন্য ভাই বোনদের মতো দেখেন না স্বাভাবিকভাবে। এই পরিস্থিতিতে আমার করণীয় কি? এগুলো আমার উপরে জুলুম হচ্ছে কিনা? আহ মাদ্রাসার ছাত্রদের আবাসিক যারা থাকেন অনেকের এসব দুঃখ আছে। আহ অনেক অভিভাবক বাচ্চাদের প্রতি জুলুম করে। কোনো বাচ্চা, কোনো ছেলে মেয়ে ছোটবেলায় ভুল করেছে, সারা জীবন সেটা বলে বেড়ানো, অন্যদের সামনে তাকে লজ্জা দেওয়া, এটা পরিষ্কারভাবে তাদের অধিকার লঙ্ঘন করা। আমরা অনেকে মনে করি মা বাপ হয়েছি মানেই হলো সাতক্ষণ মাফ, বাচ্চার ব্যাপারে যা খুশি তা করবো। জি না, বাচ্চারও হক আছে, অধিকার আছে। হুকুকুল আবওয়াইন যেরকম আছে, হুকুকুল ওয়ালিদাইন যেরকম আছে, হুকুকুল আওলাদ ওয়াল আবনা ওয়াল বানাতও আছে। বাবা মার হক, তাদের অধিকার যেরকম আছে, আবার সন্তানেরও কি আছে, অধিকার আছে বাবা মার প্রতি। অতএব সেই অধিকারগুলো বাবা মাকে আদায় করতে হবে। এর ভিতরে একটা হলো শয়তানকে আপনি সন্তানকে আপনি শয়তানের প্ররোচনা আপনি নানাভাবে তাকে অপমান করবেন, এর অধিকার নাই যে এক বছর কথা বলা হচ্ছে না, গুনাহ। তিন দিনের বেশি কোনো মানুষের সাথে রাগ করে কথা বলা বন্ধ করা জায়েজ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়াল, তিন দিনের বেশি কারোর সাথে সম্পর্ক ছিন্ন করা জায়েজ নাই। তিন দিন করতে পারেন, আপনার রাগ হয়েছে, অভিমান হয়েছে, ঠিক আছে, আপনি সাথে সাথে কথা বলতে হবে জরুরি না, রাগটা একটু কমুক, তিন দিন। তিন দিনের পরে আর কন্টিনিউ করতে পারেন না, তিন দিনের পর আপনাকে কথা বলতে হবে। হ্যাঁ, তিন দিনের পর আপনার পুরোপুরি কথা বলতে ইচ্ছা করতেছে না, হতে পারে, তো শুধু সালাম নেন, শুধু খোঁজখবর নেন, ইশারা ইঙ্গিতে হালকা কথা বলেন, একটু স্বাভাবিক হন আস্তে আস্তে, কিন্তু এর বেশি না। দেখুন, ইসলামের সৌন্দর্য এই জায়গাটাতে যে ইসলাম চায় একটা সমাজ মিলেমিশে সবাই সমান্তরালভাবে সেখানে সুখে শান্তিতে বসবাস করুক, বিচ্ছিন্নতাকে ইসলাম কোনোভাবে অনুমোদন করে না। এজন্য আমাদের সুস্থ থাকবার প্রয়োজনই আমাদেরকে দিন পালন করতে হবে। আপনি মানসিকভাবে সুস্থ থাকতে পারবেন। অতএব এই এক বছর ধরে যে বাবা কথা বলছেন না, এটা তারা অন্যায় করছেন এবং কথায় কথায় যে অপমান করছেন তারা না বুঝে বলছেন। যে ভাই প্রশ্ন করেছেন, আলেম হয়ে মা বাপকে বোঝাবেন, অন্যান্য আলেমদেরকে দিয়ে বোঝাবেন, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করেন এবং তাদেরকে ক্ষমা করে দিতে হবে। একজন মুসলিম হিসাবে আল্লাহ তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা একরাম এবং কোরআনের প্রতি আমাদের কি আকীদা থাকা উচিত? এটা তো ছোট্ট লেখায় অনেক বড় কথা বা অনেক বেশি কথা বলার মতো, অনেক বড় উত্তর এটার। তো আমরা যদি খুব সংক্ষেপে বলি তাহলে বলবো, আল্লাহ তাআলা সম্পর্কে আমাদের যে বিশ্বাস থাকতে হবে, ঈমান থাকতে হবে, সেটা হচ্ছে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি ছাড়া যা আছে সবই তার সৃষ্টি, এবং তিনি আমাদের পালনকর্তা, তিনি ছাড়া যা আছে সবকিছু তিনি লালন পালন করেন এবং সবাই তার উপরে নির্ভরশীল। আর তিনি এক, তার কোনো শরিক নাই, পার্টনার নাই, তিনি কারোর মুখাপেক্ষী না, তিনি যা চান তা অটোমেটিক হয় এবং তার কোন বললেই সাথে সাথে হয়ে যায়।
তার কোনো পরিবারের প্রয়োজন নাই, তিনি স্ত্রী সন্তান থেকে পবিত্র এবং তিনি অনাদি অনন্ত, তার শুরুও নাই শেষও নাই। আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে ঈমান আনার জন্য আরো বহু পয়েন্ট আছে আকীদার কিতাবগুলোতে। ডক্টর আব্দুল্লাহ জাহিন আল্লাহর ইসলামী আকীদা বইটা পড়তে পারেন বিস্তারিত এটার জন্য। আর এর পাশাপাশি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের বিশ্বাস হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আল্লাহ তাআলা তার দূত করে আমাদের কাছে পাঠিয়েছেন, আল্লাহর আদেশ এসে সবগুলো তার মাধ্যমে দিয়েছেন এবং তিনি যা বলেছেন আল্লাহ কোরআনে সার্টিফিকেট দিয়েছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবীজি নিজে থেকে কিছু বলেন নাই, যা বলেছেন দেখুন ইয়ান্তিকু বলেছেন আল্লাহ তাআলা, ইউহাদ্দিসু বলেন নাই। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, আল্লাহ বলেছেন মা ইয়ান্তিকু আনিল হাওয়া, এই যে নাতাকা ইয়ান্তিকু, এই শব্দের অর্থ হলো নুতক, শব্দের অর্থ হলো যা কিছু মুখ দিয়ে উচ্চারণ করে মানুষ, এটাই নুতক। কিন্তু হাদ্দাসা ইউহাদ্দিসু হলে কথা বলা হয়। আল্লাহ বলেন নাই মা ইউহাদ্দিসু আনিল হাওয়া, নবীজি মন থেকে কোনো হাদিস বলেন না, এটা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন মা ইয়ান্তিকু আনিল হাওয়া, নবীজি দুই ঠোঁট দিয়ে কিছুই উচ্চারণ করেন না, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যাই উচ্চারণ করেন সেটা কি ওহী। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করতে হবে তিনি আল্লাহর রাসূল, আল্লাহর পক্ষ থেকে তার কাছে কি আসে, ওহী আসে, এবং সে ওহির আলোকেই তিনি আমাদেরকে দিক নির্দেশনা করেন। তাকে আল্লাহ তাআলা ভুল থেকে পরিচ্ছন্ন রেখেছেন, পবিত্র রেখেছেন। তিনি আল্লাহ তাআলা তিনি এবং সমস্ত নবী রাসূলদেরকে ভুলের ঊর্ধ্বে রেখেছেন এবং আল্লাহ তাআলা তাদের দিয়ে কোনো গুনাহ হতে দেন নাই, সকল প্রকার গুনাহ থেকে মুক্ত আল্লাহ তাআলা তাদেরকে রেখেছেন। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আরো অনেক বিষয় আছে আকীদার এবং ঈমানের, সেগুলো ডিটেইল আকীদার কিতাবগুলো থেকে জানতে হবে। সাহাবা ইকরাম সম্পর্কে আমাদের আকীদা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। ব্যক্তিগতভাবে কোনো সাহাবী থেকে কোনো ভুল হতে পারে, কোনো কোনো সাহাবী কোনো ভুলে লিপ্ত হয়েছেন হতে পারে এবং এটা ঘটেছে, কিন্তু সামষ্টিকভাবে সাহাবা ইকরাম সত্যের মাপকাঠি। এটা আহলে সুন্নাত জামাতের খুব কমন একটা আকীদা, একেবারে আকীদার বেসিক বিষয়, সব আকীদার কিতাবগুলোতে আছে যে সাহাবা ইকরাম তাদের সম্মিলিত সিদ্ধান্ত বা তাদের সামষ্টিক যে অবস্থান সেটা উম্মার জন্য অবশ্য পালনীয়। কোরআন এবং হাদিসের ব্যাখ্যা গ্রহণ করতে হবে সাহাবা ইকরামের সামষ্টিক যে ব্যাখ্যা আছে, বুঝ আছে সেটা আলোকে। এই জন্যই এই সত্যের পথদারী জান্নাতি এই আহ, আপনার সম্প্রদায় বা এই জামাতের নাম হলো আহলুস সুন্নাতি ওয়াল জামাআতি, অর্থাৎ সুন্নাতের অনুসারী এবং ওই যে সাহাবা একরাম, জামাত বলতে জামাতে সাহাবা, সাহাবা একরামের অনুসারী। শিয়াদের থেকে বহু বাতিল ফিরকা থেকে হক এবং সত্য পথের পথযাত্রীরা এই একটা নাম দিয়ে আলাদা হয়ে যায়, আহলুস সুন্নাতি ওয়াল জামাত। এই জন্য সাহাবীদেরকে সত্যের মাপকাঠি সামগ্রিকভাবে মনে করা, ব্যক্তিগতভাবে কোনো সাহাবী ভুলের ঊর্ধ্বে না, কোনো ব্যক্তিগতভাবে সাহাবীর ভুল হতে পারে, এটা বিশ্বাস করা জরুরি। সেই সাথে কোরআন কারীমের প্রতি আমাদের আকীদা হতে হবে যে কোরআন আল্লাহ তাআলার দেওয়া মহাগ্রন্থ, এটা কালামুল্লাহ, আল্লাহর কালাম, গায়রু মাখলুক, এটা কোনো সৃষ্টি না, অন্য দশটা সৃষ্টির মতো সৃষ্টি না, এটা আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কথা, এর প্রত্যেকটা হরফ, প্রতিটা অক্ষর আল্লাহর দেওয়া, অতএব এটা পরিপূর্ণভাবে মনে প্রাণে বিশ্বাস করতে হবে।